কি রে দোস্ত, কি অবস্থা তোর? কেমন আছিস তুই? এতদিন পরে হঠাৎ করে আমাকে মনে পড়লো তোর? কেমন চলতেছে তোর নতুন সংসার, কি অবস্থা? ভালো নাই রে বোন, অনেক সমস্যার মধ্যে আছি, আর সেই জন্যই তোকে ডাকছি। কাউকে তো বিশ্বাস করতে পারি না, আর কাউকে আমার মনের কথা বলতেও পারতেছি না, সেই জন্যই তোকে ডাকছি আমি। তুই আমাকে একটু সাহায্য করবি? অবশ্যই সাহায্য করব, এটা আবার বলার কথা নাকি? হ্যাঁ, আমি হচ্ছি তোর সবচেয়ে কাছের বান্ধবী, বেস্ট ফ্রেন্ড তোর। আমি তোকে সাহায্য করবো না তো কে করবে? বল কি হয়েছে শুনি আগে সবকিছু, তারপরে বলতেছি। বল তো কি সমস্যা তোর, কি এমন হইলো বিয়ের কয়েকদিনের মধ্যেই? জানিস দোস্ত, তোর ভাইয়া না ইদানিং কেমন যেন করে, আমার সাথে ঠিকমতো কথাও বলে না, বাসায় খায়ও না। প্রথম প্রথম তো বিয়ের পরে সবকিছু খুব ভালো চলছিল, খুবই ভালো, তুই তো জানিস। আর এখন আমার সাথে সে ঠিকমতো দুইটা কথাও বলে না, বাসায় আসে অনেক রাত করে, আমাকে সময়ও দেয় না, কিছু বললেও আরো মিথ্যা কথা বলে, আমি বুঝতে পারি বুঝছিস। কিন্তু আমি কি করব, কাকে বলবো, কোনো কিছুই বুঝতে পারতেছি না। হুম, এটা তো খুব একটা চিন্তার বিষয়। ভাইয়া হঠাৎ করে তোর সাথে এমন শুরু করলো কেন? প্রথমেই সবকিছু ঠিক ছিল, এখন তাহলে এমন হবে কেন? নিশ্চয়ই কোনো কিছু আছে এর ভিতরে, বুঝছিস? সেটা তো বুঝতেছি, কিন্তু সেটা যে কি সেটা বুঝতে পারতেছি না। হঠাৎ করে কি এমন হলো যে ও এত বদলায় গেল আর এইরকম আচরণ করতেছে? এইভাবে চলতে থাকলে কেমন করে এই সংসারটা টিকবে তুই বল তো? এমনিতে জানিস অনেক কষ্ট করে অতীত থেকে বের হইতে পারছি, এখন যদি আবার এইভাবে চলে তাহলে বাসার মানুষের কাছে আমি মুখ দেখাবো কিভাবে বল তো তুই? আহ, তুই এত আজে বাজে চিন্তা করতেছিস কেন বল তো? এসব আজে বাজে চিন্তা করিস না। আর শুন, অতীতকে কখনোই মনে করবি না। তোর অতীত কতটা খারাপ ছিল সেটা তো আমি সবচেয়ে ভালো জানি, তাই না? যার সাথে সম্পর্ক করছিলি সে তো একটা নেহায়েতই বেয়াদব, অসভ্য আর ছোট লোক ছিল। ওর মতো বেয়াদবের কাছ থেকে সরে আসছিস, এটা অনেক ভালো করছিস। আর একটা কথা, ভাইয়া তো সব জানে শুনেই তোকে বিয়ে করছে, না জেনে তো আর করে নাই। এমন যদি হয়তো যে সে কিছুই জানে না, তাহলে ব্যাপারটা অন্যরকম ছিল। জানার পরও এরকম করবে, এটা তো ঠিক না ভাই। আচ্ছা, আমি দেখবো ব্যাপারটা কি হয়েছে। তুই একটা কাজ কর, ভাইয়ার অফিসের কার্ডটা আমাকে দিয়ে যা, আমি দেখতেছি কি হয়েছে, তারপরে আমি তোর সাথে যোগাযোগ করতেছি। তুই এখন অত টেনশন নিস না তো। আমি জানতাম আমার এই বিপদে একমাত্র তুই আমাকে সাহায্য করতে পারবি, আর কেউ না। আর সেজন্যই তো আমি তোকেই ডাকছি, অন্য কাউকে আর এই বিষয়ে কথা বলার সাহসটাও পাইনি জানিস। আচ্ছা এই নে তোর ভাইয়ার অফিসের কার্ড, এখানে সব কিছু দেয়া আছে। হ্যাঁ ঠিক আছে, আমি আজকে আসি রে, বাসায় যাই, যদি আবার হুট করে চলে আসে তখন আবার এটা নিয়ে অনেক কাহিনী শুরু হবে। আচ্ছা থাক, আসি। হ্যাঁ, আর তুই আমাকে জানাস কিন্তু। আচ্ছা ঠিক আছে, তুই আজকে বাসায় চলে যা, আমি সবকিছু ঠিকভাবে খোঁজ খবর নিয়ে কি সমস্যা না সমস্যা সবকিছু জানে তারপর তোকে জানাচ্ছি। হ্যাঁ, তুই টেনশন নিস না, আর একটু চুপচাপ থাক দুই দিন, তারপরে আমি দেখতেছি কি হয়।
তুই আসছিস? আমি তোর জন্য অপেক্ষা করতেছিলাম। দুইটা দিন যে কিভাবে কাটছে একমাত্র আমিই জানি। আয় আয়, বস বস, তারপরে তো সব কথা শুনতেছি। আয় বল, তুই কি জানতে পারছিস? ওর কি সত্যি কাজের অনেক বেশি চাপ, নাকি ও আমার সাথে মিথ্যা কথা বলছে? আসল রহস্যটা কি বল তো আমাকে। ইয়ে মানে কিভাবে যে তোকে ব্যাপারটা বলি না, তার মানে সেই রকম কিছু, তাই তো? আমি যা ভাবছিলাম তাই বলে ফেল, কোনো সমস্যা নেই। যা সত্য সব বলে ফেল, কোনো সমস্যা হবে না, বল। কি আর বলবো তোকে, এসব দেখে শুনে তো আমার মেজাজটাই খারাপ হয়ে গেল। তুই যে কিভাবে নিজেকে কন্ট্রোল করবি সেটাই আমি ভাবতেছি। তোর যে বয়ফ্রেন্ড ছিল না রাজু, তার বড় বোন নিশু আপা, তার কথা তোর খেয়াল আছে? সেই নিশু আপা ভাইয়ার অফিসে চাকরি করে এবং তার সাথেই ভাইয়ার অ্যাফেয়ার চলতেছে, এইটাই। কি কি বললি তুই? নিশু আপা? নিশু আপা তো এমন ছিল না কখনোই, সে তো অনেক ভালো ছিল রে। উনি আমার সংসারে আগুন লাগাচ্ছে? আচ্ছা, আমার সংসারে আগুন লাগায় উনি কি মজা পাবে বলতো? দেখ, আমি তোকে সত্যি কথাই বলতেছি, এই কয়েকটা দিন আমি তাদেরকে খুব ভালোভাবে দেখছি এবং তারা কোথায় যায়, কি করে না করে সবই আমি দেখছি। ছবিও আছে আমার কাছে, চাইলে তোকে দেখাই দিতেই পারি, কিন্তু তুই কষ্ট পাবি সেই জন্য তোকে দেখাচ্ছি না। কিন্তু এটাই সত্য, নিশু আপাই এই সব কিছু করতেছে আর সাথে ভাইয়াও সাথ দিচ্ছে। এখন উনি জানে শুনে সাথ দিচ্ছে নাকি সেটা আমি জানি না, তবে যা বলছি তাই সত্য। তুই এক কাজ কর, তুই নিশু আপার সাথে গিয়ে সরাসরি কথা বল, তাহলেই আমার মনে হয় ভালো হবে, বুঝছিস? তুই তো সবই জানিস, ওনাদের বাসা যেতে আমার একদমই ভালো লাগে না। ওনাদের কারোর সাথে কথা বলতেও আমি একদম পছন্দই করতেছি না। কিন্তু আমার সংসারে উনি কেন অশান্তি লাগাচ্ছে এই কথা তো আমাকে জানতেই হবে। তোর কথাই ঠিক, আমার যাওয়াই উচিত। আমি আজকেই যাব ওনার বাসায়। যাবি ভালো কথা, তবে তুই একটা কাজ কর, আমার কথা মতো কাজটা করে দেখ, অনেক উপকার পাবি। তুই যখন ওনার সাথে কথা বলবি তখন তুই তোর মোবাইল ফোন থেকে ভাইয়াকে একটা ফোন দিবি এবং তোর আর নিশু আপার ভিতরে কি কথা হয় না কথা হয় সব কিছু ভাইয়াকে শোনাবি। তাহলে তোকে আর অন্য কোনোভাবে প্রমাণ দেওয়ার প্রয়োজনও পড়বে না, তার আসল উদ্দেশ্যটাও ভাইয়া সঠিকভাবে জানতে পারবে। ঠিক আছে, এই কাজটা কর। হ্যাঁ, তুই একদম ঠিক কথাটাই বলছিস, এইভাবেই প্রমাণ করানোটা ঠিক হবে। আমি খুব ভালো করেই জানি, আমি যদি মুখে বলি সে কখনোই আমার কথা বিশ্বাসই করবে না। তার চেয়ে ভালো মোবাইল ফোনে নিজ কানেই সবকিছু শুনুক, শুনে সে বিশ্বাস করুক যে আসল সত্যটা কি। চল এখনই যাব, আর এক মুহূর্তও দেরি করব না। তুই একটা কাজ করিস, তুই বাহিরে থাকিস, আমি ভিতরে গিয়ে নিশু আপুর সাথে কথা বলে নেব, তারপর দেখি কি হয়।
কি ব্যাপার, তুমি এখানে কেন? কি চাই তোমার এখন এখানে? কি নিতে আসছো? আপু, আমি আপনার কাছেই আসছি, আপনার সাথেই দেখা করতে এবং কথা বলতে আসছি। কেমন আছেন আপনি? ভালো আছেন? তোমার মুখে এই কথা মানায় না। কি করছো আমাদের সাথে মনে নেই তোমার? তোমার কারণে আমার ভাই আজকে দেশ ছাড়া, তোমার কারণে আমার ভাইয়ের কি অবস্থা হয়েছে, আমাদের জীবনটা তুমি দুর্বিষহ করে দিছো, ভুলে গেছো? আজকে আবার আসছো ন্যাকামো করতে? বের হও এখন আমার বাসা থেকে, বের হয়ে যাও বলতেছি। সে তো আমি চলে যাবই আপু, তবে কয়েকটা প্রশ্নের উত্তর না নিয়ে কিভাবে চলে যাই বলেন তো? তোমার কোনো প্রশ্নের উত্তর দিতে আমি বাধ্য নই, বুঝতে পারছো? বের হও আমার বাসা থেকে, বেয়াদব মেয়ে কোথাকার। আপু, উত্তর তো আপনাকে দিতেই হবে তাই না? আপনি আমার স্বামীর সাথে প্রেম করতেছেন এতদিন থেকে, আমার স্বামীকে আমার কাছ থেকে কাড়ে নিচ্ছেন, আমার সংসারে ভাঙতেছেন, সেখানে আপনি আমাকে উত্তর দিবেন না, তাহলে কিভাবে হয় বলেন? ও, এই জন্য আসছো তুমি? ভালো করছো। কেমন লাগে এখন দেখো তো, আমার ভাইকে কষ্ট দিয়ে আমার ভাইয়ের সাথে এত খারাপ আচরণ করে তুমি বিয়ে করে সুখে থাকবা, সেটা তো কখনো হবে না। আর সেই জন্যই আমি এইসব করতেছি। পাইছো এখন উত্তর তোমার? হ্যাঁ, আমার ভাইয়ের সাথে তুমি কি অত্যাচারটাই না করছো, আমার ভাইকে নেশা করতে বাধ্য করছো তুমি, আমার ভাইকে দেশ ছাড়ে চলে যাইতে বাধ্য করছো, আমার ভাই পাগলের মতো হয়ে গেছিল, কি করছে না করছে, আমরা তাকে কত কষ্ট করে শেষমেশ দেশের বাহিরে পাঠিয়ে দিছি শুধুমাত্র তোমার জন্য। তোমার কারণে আমাদের একমাত্র ভাই আমাদের কাছ থেকে দূরে চলে গেছে। তোমাকে শাস্তি দিব না, এমনি এমনি ছাড়ে দিব, এইসব ভাবতেছো তুমি? ও, তার মানে আপনি তাহলে আমার সাথে প্রতিশোধ নিচ্ছেন? হ্যাঁ, তুমি ঠিকই ধরছো, আমি তোমার উপরে প্রতিশোধ নিচ্ছি। আমার যদি প্রয়োজন পড়ে আমি তোমার স্বামীকে বিয়ে পর্যন্ত করব, তারপরও দেখব তুমি কিভাবে সুখের সংসার করে খাও। আপু, আপনি প্রতিশোধ নিতে গিয়ে আপনার এবং আমার দুইজনেরই ক্ষতি করতেছেন, বুঝছেন? আর একটা কথা আপনাকে বলি, আপনার ভাইকে আমি এমনি এমনি ছাড়ি নাই, আমি আপনার ভাইকে অনেক বেশি ভালোবাসতাম, বুঝছেন? কিন্তু আপনার ভাই কি করতো, সব বাজে ছেলেদের সাথে চলাফেরা করতো, নেশা করতো, সারাক্ষণ আমার সাথে খারাপ ব্যবহার করতো এবং এত বেশি পজেসিভ ছিল যেটা আমি সহ্য করতে আর পারতেছিলাম না। সব সময় মারামারি, মাস্তানি, খারাপ ব্যবহার, খারাপ আচরণ, বাজে ছেলেদের সাথে চলাফেরা, ছিনতাই সবই করতো আপনার ভাই। শেষ পর্যন্ত বাধ্য হয়ে তাকে আমি ছাড়ছি। আর আপনি এখন আমাকে দোষারোপ করতেছেন আমার কারণে না, তার কারণেই আমি তাকে ছাড়ছি। আর এটার জন্য আমি মোটেই দায়ী না, আপনি ভুল বুঝতেছেন। আপনি জানেন আপনার ভাই আমার গায়ে পর্যন্ত হাত তুলছে, তখন আমি আর এইসব মানতে পারি নাই, যার কারণে বাধ্য হয়ে আমি তার কাছ থেকে সরে আসছি। আর আমার এইসব কথা যদি আপনার বিশ্বাস না হয় তাহলে আপনি আপনার ভাইকে জিজ্ঞেস করে দেখতে পারেন, আশা করি সে কোনো মিথ্যা কথা বলবে না। তুমি মিথ্যা কথা বলতেছো, আমার ভাই কখনোই এরকম ছিল না, আমার ভাই তো অনেক ভালো ছিল। আচ্ছা ঠিক আছে, আমি না হয় মিথ্যা কথাই বলতেছি, আপনার ভাইয়ের কাছ থেকেই শুনে নিয়েন সত্যটা কি। আমি আসি আপু, ভালো থাকবেন।
কিরে, কথা বললি? কি কারণে সে এরকম করছে জানতে পারলি কিছু? হ্যাঁ জানলাম, সে আমার উপরে প্রতিশোধ নিছে, তার ভাইয়ের সাথে কেন আমি সম্পর্ক শেষ করছি সেই জন্য। যাই হোক, তুই যেভাবে বলছিলি সেইভাবেই কাজ করছি। ফোন দিয়ে ওকে সব কথা শোনাইছি। এখন বাসায় গিয়ে ওর সাথে কথা বলবো। থাক আজকে আসি, ওর সাথে আগে কথা বলি, তারপরে দেখি কি হয়। ঠিক আছে, যা বাসায় যা, গিয়ে তুই ভাইয়ের সাথে কথা বল। আর আমাকে যদি কখনো তোর প্রয়োজন হয় অবশ্যই ডাকবি, আমি চলে আসবো। আশা করি তুমি সবই শুনছো। ইচ্ছে করে আমি তোমার কাছে ফোনটা দিয়েছিলাম, তাই না? সব শুনতে পারছো না তুমি?
ভুল হয়ে গেছে আমার, আমাকে মাফ করে দাও তুমি। আমি না বুঝে শুনে অনেক বড় ভুল করে ফেলছি।
আমি তো তোমাকে আমার অতীত সম্পর্কে সব বলছিলাম, বলি নাই? সবই তো জানতা তুমি। তারপরেও তুমি আমার সাথে কিভাবে এই কাজটা করলা বলো তো? তোমাকে আমি কোন দিকে অসুখী রাখছিলাম যে তোমার অন্য মেয়ের প্রয়োজন পড়লো? আমি সব কিছুই জানতে পারছিলাম, কিন্তু তোমাকে আমি কিছুই বলি নাই। দেখলাম তুমি কতদূর পর্যন্ত কি করতে পারো, তারপরে বাধ্য হয়ে গিয়ে আমি আপুর সাথে কথা বলছি।
আমার ভুল হয়ে গেছে, আমাকে মাফ করে দাও। আমি বুঝতে পারি নাই এত বড় যে একটা ভুল করতেছি, একটুও বুঝতে পারি নাই আমি। আমাকে মাফ করে দাও, আর কখনো এরকম কোনো ভুল হবে না। ও আমাকে মিথ্যা কথা বলছিল, মিথ্যা প্রলোভন দেখাইছিল, সবসময় মিষ্টি মিষ্টি কথা বলতো, যার কারণে আমার ভুল হয়ে গেছিল। আমাকে মাফ করে দাও, আমি আর কখনো এই ধরনের কোনো ভুল করব না।
ঠিক আছে, আমি তোমাকে মাফ করে দিচ্ছি, তবে এইবারই প্রথম আর এইবারই শেষ। আশা করি তুমি আর জীবনে কখনো এই ধরনের কোনো ভুল কাজ করবা না।
আমি তোমাকে কথা দিচ্ছি, আমি জীবনে আর কোনোদিন এই ধরনের কোনো ভুল কাজ করব না। আর তোমাকে অনেক অনেক ধন্যবাদ, সঠিক সময় তুমি আমার ভুল ভাঙাই দিছো, আমার চোখের সামনে সবকিছু পরিষ্কার করে দিছো। অনেক অনেক ধন্যবাদ এলিনা, অনেক ধন্যবাদ। আর সত্যি আমি তোমাকে অনেক ভালোবাসি, কখনোই তোমাকে ছেড়ে যাব না আমি। সুখ দুঃখ যাই হোক জীবনের একসাথে থাকবো।